এই সময় কম, শুরু করো।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া।
হ্যালো গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। তটিনী খালি অভিনয় সেরা না, সে অনেকটা গানও ভালো গেতে পারে। আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টে জানান।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
তাসনিয়া ফারিন সে অনেক সুন্দর একজন অভিনেত্রী অথবা অনেক সুন্দর একজন কণ্ঠশিল্পী বলতে পারেন আপনারা। তার কণ্ঠে একটি গান আছে তাহসানের সাথে, রঙে রঙে রঙিন হব। তার গানটি অনেক সুন্দর, কে কে দেখছে আশা করি কমেন্টে জানাবেন।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
আমি তোমাকে বলে দেব সে ভুলে ভরা গল্প, কড়া নেড়ে গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া।
এই অভিনেত্রী অনেক সুন্দর গান করেন, তার গান দেখে মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে তার দিকে। তিনি অনেক সুন্দর গান গান, তার গান কার কার পছন্দ হয়েছে কমেন্টে জানান।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
অ্যাকশন।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে।
বুঝতেই তো পারছেন যে ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আমাদের পাশেই থাকুন। কেয়া পায়েল একজন ফেমাস একজন ব্যক্তি, সে গানে পারদর্শী না কিন্তু অভিনয়ে সেরা।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
এতদিনে পেয়েছি যে আমি সেই তোমারই দেখা, হারাতে দেব না তোমার আসুক যতই বাধা।
পড়শি অনেক সুন্দর একজন অভিনেত্রী আর অনেক সুন্দর একজন শিল্পী। তার গান কে কে পছন্দ করেন কমেন্টে জানান। সে শুধু গানই গান না, তার আরো অনেক প্রতিভা আছে। যেমন সে একজন বড় একজন অভিনেত্রী। কে কে তার নাটক দেখেন কমেন্টে জানাবেন। সে অনেক সুন্দর অভিনয় করে।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
বিন্দু আমি তুমি আমায় ঘিরে, বৃত্তের ভেতর শুধু তুমি আছো।
এই যে সেই ছোট দিঘি, তিনি অনেক বড় হয়ে গেছেন। তিনি একজন ছোট অভিনেত্রী ছিলেন, এখন তিনি অনেক বড় হয়ে গেছেন এবং দর্শকদেরকে অনেক ভালো ভালো ছবি উপহার দিচ্ছেন। তার অভিনয় কার কার পছন্দ হয় কমেন্টে জানাবেন। ছোট দিঘি আজকে অনেক বড়।
এই সময় কম, শুরু করো।
নেক্সট।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার, লেখা আমার মনের ভিতরে।
সুমাইয়া রিমুকে কে কে চেনেন কমেন্টে জানাবেন। তিনি একজন বড় মাপের অভিনেত্রী না, কিন্তু তাকে নিয়ে অনেক সমালোচনা হয়, পাবলিক ভালোবেসে নাম দিচ্ছে তার সানি লিওন। আপনারা তাকে কি নামে ডাকেন কমেন্টে জানান।
এই, সময় কম, শুরু করো।
নেক্সট.
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
2022 সালের প্রথম আলো পুরস্কার পান মেহজাবিন চৌধুরী। তিনি অনেক ভালো একজন অভিনেত্রী। তার গানের কণ্ঠ তেমন ভালো না, কিন্তু সে অনেক ভালো একজন অভিনেত্রী। তিনি আপাতত মুভি শুটিং নিয়ে ব্যস্ত আছেন, তিনি এখন বিজি থাকেন। তার নাটক এখন ইউটিউবে কম দেখা যায়। এখন 2025 সাল, মেহজাবিন চৌধুরীর এখন একটি মুভি রিলিজ হবে কিছুদিন পরেই।
এই, সময় কম, শুরু করো।
নেক্সট.
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে।
এই সময়ের ফেমাস একজন অভিনেত্রী হিমু। নাটকগুলো কেমন লাগে আপনারা জানাবেন। হিমুর কণ্ঠে একটি গান আছে, প্রেম প্রীতি ভালোবাসা। গানটি কে কে শুনেছেন কমেন্টে জানান। আর হিমুর নাটক দেখেন কে কে একটু সাড়া দিবেন প্লিজ।
এই, সময় কম, শুরু করো।
নেক্সট.
हो सजदे में हमने मांगा था, उम्र भी हमारे लग जाए तुमको खुद से ही तौबा करते थे।
এই অভিনেত্রী অনেক সুন্দর নাটক করেন, বর্তমান নাটক কম করেন, এখন তিনি আইটেম সংয়ে ড্যান্স করেন। কার কার ওনার ড্যান্সগুলো পছন্দ হয় তারা কমেন্টে জানান। কে কে তার আইটেম ড্যান্স দেখেছেন কমেন্টে জানান। তিনি একজন এই সময়ের ক্র্যাশ সেলিব্রিটি।
এই, সময় কম, শুরু করো।
নেক্সট.
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।